কিছু মূর্খ অশিক্ষিত আছে, নামতে দিল না, পাগল হয়ে গেল। দেখতেছে বাচ্চা আছে, না সিট পাবো না, যাই লই। বুড়া বুড়া এডুকেটেড লোক দেখতেছে এসব করতেছে, বয়স্ক এডুকেটেড লোক এসব করতেছে। সব বস্তি ইডিয়েট থাকলে জীবনও কিছু হবে না। আজান কিন্তু আরো পাঁচ মিনিট আগে দিছে, এবার আমরা খাইতে পারছি না, কারণ এই যে এই ছবি তুলতেছে, এই যে। হ্যালো গাইস, কি অবস্থা সবার? Welcome back to my channel. And views কম আসতেছে, বাট যাই হোক সমস্যা নাই। আমরা dailyvlogs দিব ভাবছি, তো dailyvlogs দিচ্ছি। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে আমার মামার বাসায় দাওয়াত, ইফতারি খেতে যাব। সো সেখানেই যাব, সবাই রেডি হচ্ছে। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, আমি এখন ফ্রেশ হয়ে এখন আমি আমিও রেডি হব। সো টেক কেয়ার গাইজ, যারা যারা দেখতেছেন সবাই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। Thank you. মা, আমরা কোথায় যাবো আজকে? তুমি রেডি হয়ে গেছো? দেখি দেখি কি পরছো তুমি। ওয়াও মাম্মা, জায়রা দেখো, এদিকে দেখো, দেখো দেখো, কি চাও তুমি? জায়রা, আমরা আজকে কোথায় যাব? হুম, কোথায় যাবো আমরা আজকে? কি কি দাদা বাসায় যাবা? শাকিল দাদুর বাসায় যাবা? শাকিল দাদু,
দাদা,
ওয়াও। বলো তো বাবা, বলো তো বাবা, এই বাবা বলো বাবা, সব কা মাম, বাবা ছাড়া সবই কতই।
মামা।
রেডি হইতে মন চাইতেছে না আমার। ছিল না। তো this is basically my dressing area, যেখানে হচ্ছে আমার জুতো থাকে, তারপর হচ্ছে এখানে মাই গো টু ড্রেসেস, আর এইখানে হচ্ছে আমার সব শুটিং এর জন্য কাপড়। আর ওই যে আমার মামানি, মাই লাভ, আয়নাটা কি করছো, মজা লাগে। সো আমি হচ্ছে রেডি। আর কি পরবো আমি জানি না। ও ঘড়ি পরতে হবে। ঘড়ি ইজ ঘড়ি হচ্ছে আমার, এটা আমার সবচেয়ে ফেভারিট ঘড়ি। এই পারফিউমটা লাগাবো আজকে। জানি না মানুষ এসব ভিডিও দেখে, তা আমিও ভাবলাম যে ঠিক আছে, আমি যেহেতু dailyvlogs করতেছি তাহলে আমিও এইসব দেখাই, আর কি করবো। গ্লাসটা মুছতে হবে, কালকে বুয়ারে বলতে হবে। সো ঘড়ি পরে ফেলছি, পারফিউম লাগাই ফেলছি, এখন হচ্ছে ব্যাগটা নিতে হবে। হ্যাঁ ঠিক আছে, because আমি তো ট্রাউজার পরি, আসলে ট্রাউজার পরতাম দেখে আমার ইয়া ভেঙে যেত, মোবাইল পরে মোবাইল ভেঙে যেত। সো নতুন একটা অ্যান্ড্রয়েড ফোন কিনছি, ওইটা দিয়ে এখন সব কাজ টাজ করি আর কি। কি তুমি যাবা না মা? কি পরে মানে কি? এই তুমি যাবা না? দেখি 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 তোমার চেহারাটা দেখি একটু। চলো তো আমরা এখন রিক্সা করে যাচ্ছি স্টেশনে। স্টেশন থেকে আমরা মেট্রো রেলে উঠবো। কিসে তোমার বাতাস লাগে বেশি? হুম, আমরা মেট্রো রেলে উঠবো, এই জন্য আমরা স্টেশনে করে যাচ্ছি, উত্তরা নর্থ স্টেশন। তারপর ওখান থেকে ডিরেক্ট চলে যাবো হচ্ছে মতিঝিল। দেখা হবে স্টেশনে গিয়ে। ওকে, দেখা হবে না? হুম, সো আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের ভিতরে উত্তরা থেকে মতিঝিল চলে আসলাম। কিন্তু মজার বিষয় হচ্ছে কিছু মূর্খ অশিক্ষিত আছে যারা হচ্ছে বুঝেই না যে মেট্রোর ফার্স্ট আর লাস্ট যে স্টপগুলো ওখান থেকে সবসময় সিট পাবে। নামতে দিল না, পাগল হয়ে গেল। দেখতেছে বাচ্চা আছে, না সিট পাবো না, যাই লই। বুড়া বুড়া এডুকেটেড লোক দেখতেছে এসব করতেছে, বয়স্ক এডুকেটেড লোক এসব করতেছে। সব বস্তি ইডিয়েট থাকলে জীবনও কিছু হবে না। যাই হোক, চলে আসছি আমরা মতিঝিল। মতিঝিলের এদিকে চলে আসছি। সো আমরা এখান থেকে এখন মোটামুটি ভালোই জাম দেখতেছি, বাট আমাদের আসলে আসে যায় না জামে। আমরা এখন পূর্বানী হোটেল যাব, ওখান থেকে তারপর হচ্ছে মামার বাসা যাব। বলো বাই, টাটা টাটা তো টাটা।
আর একটা ফুচকা দেন। খায় ফুচকা খায়, তাহলে একটা হাতে দেন, একটা দেন।
ব্যথা গলা আটকায়, যদি গলা আটকাবে না মা?
এইটা দেন, এইটা দেন ম্যাডাম।
থাক থাক, ওইটা থাক, সমস্যা নাই।
ইয়াম, আমরা এখন চটপটি খাবো। আচ্ছা, এইটার জন্যই আমার কেকটা দিতে হবে। এতক্ষণ ভিডিও করা লাগে।
না, আর কাজ আছে, দেখবেন আমরা সামনে। এবার ই করেন।
খাবো না।
This is Purbani hotel, সে পুরানো বিখ্যাত পূর্বাণী হোটেল। আমরা এই যে ইফতারি কিনলাম, এখন আমরা চলে যাচ্ছি।
এই বুড়ি জান, তুমি কি ক্লিন করো? টেবিল ক্লিন করো, হয়তো বোতল ক্লিন করো তো তুমি। জায়রা, হুম, গুড গার্ল। এই তো মার আর কোনো টেনশন নাই, জায়রা সব কাজ করবে। গুড।
এখন হচ্ছে স্পেশাল ফটো সেশন হবে। এই ফটো সেশনের পরে আমরা ইফতার করতে পারবো। আজান দেখ আর না দেখ ফ্যাক্ট না, কিন্তু এখানে ফটো সেশনটা আগে হইতে হবে। আজান আজান দিলেও কোনো আসে যায় না।
জারিফ, তুই ভিতরে ঢোক, আমি ওই সাইডে বসি। আচ্ছা, আমি এই সাইডে বসি।
এই যে দেখুন সবাই কিভাবে
রিফাতে বসো।
আমি বসবো তো, হয়ে যাবে সবাই।
আজান কিন্তু
তুমি বসো।
না, আমি আর ওই সাইডটাই
আজান কিন্তু আরো পাঁচ মিনিট আগে দিছে, আবার আমরা খাইতে পারছি না, কারণ এই যে এই ছবি তুলতেছে, এই যে
আচ্ছা, ছবি তুলে তোমরা। আমি এখানে বসি। জারিফ, তুই ভিতরে চলে যা। জারিফ, তুই ভিতরে আয়।
আছে না, এই যে
তুমি
আর এসি ছাড়ে রাখবো মানাপু?
আমি তো পেট ফাইটা দেবো আমার, এখানে বসতেই তো পারতেছি না।
হ্যাঁ,
টানো, ওইটা টাইনা দাও।
অবস্থা দেখেন আমার
আস্তে। তোমার ভুঁড়ি বাড়ছে কেন?
পেটের জন্য।
ও তো ঠিকই বসছে।
ও তো চিকন, আমি তো চিকন না। কষ্ট করে রান্না করেছে আমাদের এই যে ডাক্তার। আপনি কি আসল ডাক্তার না ফেক?
এখন খাবে না, তোমার খাবারের পরে একসাথে ডেজার্ট হিসেবে যাইতে পারতেছেন?
এত দেখেন না কিভাবে হালিম খায়।
সো মামি অনেক পেট অনেক মজা মজার খাবার রাঁধছে, তো খায়া একদম মানে আরাম করে এখন জায়গায় আছি, ঠিক আছে।
খাইছো বাবা?
একটু পরে আবার ডিনার করব, তারপরে বাসায় চলে যাব। ওকে,
বেশি খাইতেছে না,
ব্লগ করবো বুঝছস? তুই আমারে কইছ কম দামে ক্যামেরা কত, আমি জারিফ।
হ্যাঁ, এত কষ্ট করে রান্না করেছে
দুলাভাই, এটা চিকেন, বিফ, ভেজিটেবল।
আমাদের ডাক্তার সাহেব ম্যাডাম, এত কষ্ট করে রান্না করেছে। এই সবাই খাইতে আসো, খাইতে আসো, খাইতে আসো।
শাকিল আসো না, দুলাভাই খাইতে বসো। প্যান দিয়ে দিলাম।
আমি এখানে বসলাম। হ্যাঁ,
দুলাভাই, আমি তুমি এখানে, আচ্ছা এখানে
তুমি একটা কাজ করো মামা, তুমি এই যে ওইখানে বসো, ওই যে
এখানে ওরা বসুক।
চিকেনটা দিয়ে দিই।
কেন?
সবাই চলে যাচ্ছে এখন, আমরাও চলে যাব। দেখেন কয়টা বাজে। মা let's go, let's go মা, চলো। সো আজকে আমাদের এখানে শেষ, আমরা এখন চলে যাচ্ছি বাসায় উত্তরায়। আর সরকারকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা এক্সপ্রেসওয়ে বানায় দেওয়ার জন্য। এই জামে বসে আসলে কোথাও ট্রাভেলই করতে মন চায় না, কিন্তু এখন খুব আরামসে ট্রাভেল করতে পারি। আমার মেয়েও অনেক এনজয় করতেছে। তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।